সমস্যা নাই।
ভিডিও করে তুমি নয়েজ দিবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি আর এই যে কন্টেন্ট ক্রিয়েটর হুমায়ুন ভাই আড্ডা দিচ্ছিলাম একসাথে। তো অনেক দূর থেকে এক ভাই আসলো যে ভাই আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেন। তো সে জায়গা থেকে ভাইকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার জন্য হুমায়ুন ভাই দেখাচ্ছে আপনাদেরকে বিস্তারিত, সাথেই থাকুন।
যাই হোক ভাইয়া, মজা নিলেন আমাকে, সমস্যা নাই ভিডিওর মাধ্যমে। ভাই আসলে আমি কন্টেন্ট ক্রিয়েটর না, কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মজ ভাই। আমি বলি ভাইয়া তোমার বাসা কোথায়?
বাসা মেদিনীসাগর।
মেদিনীসাগর।
জি।
এখন তুমি কি এই চ্যানেলটা ইউটিউব খুলবা নাকি?
হ্যাঁ।
ভাই আইডিটা দেখাও তো একটু, এখানে আমি নতুন করে তৈরি করে দেবো চ্যানেলটা। ভাইয়া আমি তোমাকে বললি একটা কথা শোনো, তুমি যে ইউটিউব চ্যানেল খুলবা, তোমার নাম কি?
বলেন। বাড়ি।
বারিক। তো যেহেতু তোমাকে বারিক বা কোনো টাইটেল দিয়ে চ্যানেল খুলতে হবে, তাই না?
জি।
তুমি এমন একটা নাম দিতে হবে ইউটিউব চ্যানেল যদি খুলতে চাও, তোমাকে না শুধু যারা যারা ভিডিও দেখছে তাদেরকেও বলি, তোমরা যদি কখনো ইউটিউব চ্যানেল খুলতে চাও, নামটা কিন্তু বেশি ইয়া করে,
জি। জি।
ইফেক্ট পড়ে ভিউয়ের ক্ষেত্রে।
ইফেক্ট করেছে, কারণ নাম নামটা হলো মেন। কারণ তোমাকে যদি কাউকে বন্ধুকে বলো যে বন্ধু আমি গেম খেলতেছি বা জন্য যে কোনো কোনো ভিডিও করতেছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, সেক্ষেত্রে ও প্রথমে খুঁজবে কী নাম বলো, যখন নামটা বলবো একটা নামটা যদি খুঁজে না পায় তাহলে কি সাবস্ক্রাইব করবে সে?
না।
ওকে যদি বলো আমার লিঙ্কটা নাও, লিঙ্ক দিয়ে আবার সাবস্ক্রাইব করো, বাবা করবে কি? বিরক্ত হবে না?
হ্যাঁ।
বিরক্ত হবে। এই জন্য নামটা হলো বেশি দরকার। আমার চ্যানেল অবশ্যই আপনারা জানেন বা দেখছেন, আমার চ্যানেল যেই নামে আছে সেই নামে কোনো চ্যানেল নাই ইউটিউবে। এভাবে তোমাকে একটা ইউটিউব নাম দিতে হবে। আর তুমি ভিডিও আপলোড করবা সময় মতো। ভিডিও তুমি সকালে আপলোড করতে পারবে না বিকেলে আপলোড করতে পারবা না, দুইটা পারবা দিনে?
দুইটাই।
দুইটা পারবা?
জি।
আমি তোমাকে সাজেশন দিই, ভিডিও যখন সকালে আপলোড করবা, আজকে সকাল দশটার সময় আপলোড করবা তো নাকি, কালকেও ঠিক ওই দশটার সময় আপলোড করবা।
হুম।
টাইম মেনটেন করতে হবে যদি তুমি ইউটিউব জগতে কাজ করতে চাও।
আচ্ছা ঠিক আছে।
আবার যদি সন্ধ্যায় বলো যে সাতটার দিকে করবো, আটটার দিকে করবো, ঠিক প্রতিদিন ওই টাইমে আপলোড করতে হবে এবং হয় মানে হতাশ হওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
কাজ করতে থাকতে হবে। ইউটিউবের নিয়ম জানো তুমি কি, যে কত সাবস্ক্রাইবার বা কত ভিউজ লাগে বা কত ওয়াচ টাইম লাগে তাহলে মনিটাইজেশন দেবে ইউটিউব, জানো?
না, জানি না।
কিছুই জানো না।
না।
যাই হোক, বলবো কি আমি তোমাকে, <clears throat> যদি তুমি ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চাও, যেটা দশ সেকেন্ড থেকে হতে পারে, সাত সেকেন্ড থেকে শুরু করে এক মিনিট পর্যন্ত হতে পারে শর্ট ভিডিওটা, সেখানে তোমার টেন মিলিয়ন ভিউজ লাগবে।
বলেন। জি।
টেন মিলিয়ন মানে বুঝো, এক মিলিয়ন সমান সমান কত বলো তো?
এক হাজার বিল্ডিং।
যাই হোক, এক মিলিয়ন সমান সমান দশ লাখ।
ও।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক যাই হোক জানা হলো তোমার, এটা জানা জানাটাই ভালো।
যাক।
এখন থেকে জানবা।
ঠিক আছে।
এখানে তোমার লং জার্নি, তুমি প্রথমে ভিডিও আপলোড করবা, মনে হবে যে পাঁচশো ভিউজ হচ্ছে, একশো ভিউজ হচ্ছে, আমার চ্যানেল মনে হয় আর ভাইরাল হবে না।
হুম।
আজকে ভিডিও আপলোড করলা, কালকে ভিডিও আপলোড করতে ইচ্ছা করবে না, তাই না?
হুম।
এখানে এখানে তুমি কি করবা, ভিডিও আপলোড করা বন্ধ করে দিবা, কি করবা?
না। ভিডিও ভিডিও আপলোড করবো বেশি বেশি করে।
আপলোড করবা বেশি বেশি করে। এই জন্য আমি তোমাকে বলি, যদি এসব পারো তাহলে ইউটিউব করো, নাহলে ভাইয়া শুধু ভিডিও চ্যানেল খোলা হবে, মন খারাপ হবে, পরে চ্যানেল ভাইরাল হবে না, পরে বলবে হুমায়ুন ভাই আপনি চ্যানেল খুলে দিলেন একটা, কি আর ভিডিও ভাইরাল কেন হয় না, আপনারটা হচ্ছে আমারটা হয় না কেন, বলবেন তো নাকি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
তোমাকে বলছি এভাবে কাজ করতে হবে, শুধু তোমাকে না, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, তুমি যে কোনো ইয়াতে যাও, ফেসবুকে যাও বা ইউটিউবে যাও, এটা কোনো লাগেই তোমার, লেগে থাকতে হবে। এক।